বলছে, জেনে রাখো, এই কন্যা সন্তান বড় হয়ে একশো জন পুরুষের সঙ্গে জেনা করবে, নাউজুবিল্লাহ। তারপর তোমার সঙ্গে আর বিবাহ হবে, আর একটা মাকড়সার মৃত্যুর কারণ হবে। এতগুলো জিনা করার পর আমার সঙ্গে বিবাহ হবে, এটি হতেই পারে না, আমি এটা হতে দেব না। তাই সে ওই তকদিরকে, মানে তার ওই ভাগ্যের লেখনকে খণ্ডানোর জন্য তার মনিবের, তার মালিকের শিশুকন্যাকে হত্যা করে তিনি পলায়ন করলেন। এবার পরিচালক শিশুকন্যাটিকে হত্যা মনে করে পলায়ন করলেন। মানুষ মারার পর সাধারণত মানুষের ভেতরে ভয় হয়, তাই না? আতঙ্ক হয়, অনেকে বিবেকের দম শুনে জর্জরিত হয়ে যায়। তাই সে পলায়ন করলেন, সমুদ্র পথে যাত্রা করলেন। পথ চলতে চলতে বহুদূর চলে গেলেন। তারপর সেখানে সে এক প্রকার ব্যবসার সুযোগ পেলেন। সেখানে সে অনেক পয়সা উপার্জন করলেন। পয়সা হলে তো মানুষের গরম বেশি হয়, তাই না? সাহস বেশি হয়। পয়সা আছে তো, পকেটে পয়সা আছে, ভয় কিসের? দীর্ঘদিন বারো চোদ্দ বছর অতিবাহিত করলেন। এদিকে শিশুটির মা তার পেট সেলাই করে দিলেন, চিকিৎসা করলেন, সে ভালো হয়ে গেল। ওই ব্যক্তি জানে না যে শিশুকন্যাটি নিহত হয়নি। সম্মানিত উপস্থিতি, সে ছিল খুব সুন্দরী। যখন তার পূর্ণ বয়সে পৌঁছে গেল, তখন সে ব্যভিচার শুরু করে দিলেন। হাদিস থেকে আমরা শিখব যে আপনি যেখানেই পালাবেন, যেখানেই আশ্রয় নেবেন, যেখানেই কায়দা কৌশল যেটাই করেন না কেন, আপনার তকদিরে যেখানে মরণ আছে সেখানে হবেই। এখান থেকে রক্ষা পাওয়ার পৃথিবীর কোনো ক্ষমতা নাই, একমাত্র আল্লাহ তাবারক তাআলা ব্যতি রেখে। সম্মানিত উপস্থিতি, এবার সে যখন দীর্ঘদিনে অনেক সম্পদের মালিক হলেন, লোকটি ভাবলেন আমি তো আর চাকর নই, পরিচালক নই, আমি এমন নিজ দেশে ফিরে যেতে চাই। লোকটি তখন নিজ দেশে ফিরে এলেন, নিজ গ্রামে এসে বসত বাড়ি তৈরি করলেন, বিশাল অট্টালিকা গড়ালেন, অঢেল সম্পদের মালিক সে, সে আর কাউকে ডর করছে না। এদিকে মেয়েটি যৌবনে পদার্পণ করলেন, ব্যভিচার শুরু করে দিলেন। এখন দীর্ঘদিন পর তিনি যখন দেশে ফিরে এলে কারোর সঙ্গে কারো কোনো পরিচয় নেই। ওই গ্রামে এক বৃদ্ধকে ডেকে বললেন, আমি বিবাহ করতে চাই, এই গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে, তাকে দিয়ে আমার বিবাহ দাও। এক লোক খুঁজতে খুঁজতে ওই মেয়ে ছাড়া কাউকে আর সুন্দরী পেল না। তার নিকটে প্রস্তাব পেশ করা হলো, সে রাজি হয়ে গেলেন। তারপর সে বিবাহ অন্তে স্বামীর সংসারে চলে আসলেন। একদিন স্বামী স্ত্রী গল্প করতে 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 বলছে, আচ্ছা আপনি বলেন তো আপনি কে, কোথার থেকে এখানে আসলেন, কি করে এত সম্পদের মালিক হলেন? তখন ওই ব্যক্তি বলছে, আমি ছিলাম এই গ্রামের এক মহিলার চাকর, আমি তার শিশুকন্যাকে হত্যা করে এখান থেকে পলায়ন করছিলাম। দীর্ঘদিন পর অনেক অর্থ উপার্জন করে নিজ গ্রামে ফিরে এসেছি, আর এই বসত বাড়ি আমি তৈরি করেছি। মেয়েটি বলছে, আপনি যে শিশুকন্যাটিকে হত্যা করে পলায়ন করেছিলেন, আমি সেই শিশুকন্যা। বলে তিনি পেটের কাপড় সরিয়ে ক্ষতস্থানের দাগ দেখিয়ে দিলেন, এই যে এইভাবে আপনি আমাকে আহত করেছিলেন। লোকটির বিশ্বাস হয়ে গেল, কোথায় পালাবেন তুমি, আল্লাহ তোমার সন্ধানকারী। তকদির যখন এসে যায় তখন মানুষ অন্ধ হয়ে যায়। আল্লাহ পাক বলেছেন, ইন্না কুল্লু শাইইন খালাকনাহু বিকদরিহি, প্রত্যেকটা জীবকে আমি সৃষ্টি করেছি তকদির অনুযায়ী। এবার লোকটি আতঙ্ক হলেন, যার হাত থেকে বাঁচার জন্য এত বড় অপরাধ করেছিলাম, এত সাধনা তপস্যার গহনে তলিয়ে গিয়েছিলাম, সেই যখন আমার ভাগ্যে এসেছে, নিশ্চয় এটা আল্লাহ পাকের তকদিরের লেখন। তখন বলছে, আচ্ছা শোনো, তুমি তো আমার স্ত্রী, আমি তোমাকে বিবাহ করেছি, তুমি আমার নিকট একটা সত্য কথা বলো, তুমি বলো দেখি, তুমি কি জীবনে একশো জন পুরুষের সঙ্গে জেনা করেছো? মেয়েটি বলছে, হ্যাঁ আমি অনেক জেনা করেছি, তবে আমার গণনা মনে নাই। বলছে, আমি তোমাকে ঘৃণা করছি না, আমি তোমাকে সম্মান দিচ্ছি, আল্লাহ পাকের বিধান এড়িয়ে চলার উপায় নেই, আমি তোমাকে সম্মান দিয়ে কথা বলছি। আমার বিশ্বাস হলো যে তুমি একশো জন পুরুষের সঙ্গে জেনা করেছো, তবে একটি কথা শোনো, আমি তোমাকে আন্তরিকভাবে ভালোবাসি, তোমার ভালোবাসা আমার দেহে আমার অন্তরে প্রবেশ করেছে, তোমাকে আমি একটা বিশাল প্রাসাদ নির্মাণ করে দিচ্ছি, উঁচু প্রাসাদ, যে প্রাসাদে কোনো পোকামাকড় প্রবেশ করতে পারবে না, কারণ এই পূর্বেই জেনেছি যে একটা মাকড়সা তোমার মৃত্যুর কারণ হবে। সম্মানিত উপস্থিতি, বুঝতে পারছেন তো ভাই আমার কথা? একটা মাকড়সা মৃত্যুর কারণ হবে, ওই প্রাসাদে কোনো মাকড়সা প্রবেশ করতে পারবে না। তাই লোকটি একটা বিশাল প্রাসাদ নির্মাণ করে দিলেন। ওই প্রাসাদের স্বামী স্ত্রী বসবাস করছিলেন। হঠাৎ দেখে ঘরের ছাদে একটা মাকড়সা জাল বিস্তার করছে। এবার ওই লোকটি বলছে, ওই মহিলা বলছে যে এই মাকড়সাটি আমার নিকট জীবন্ত ধরে আনো। তার পরিচালককে বললেন, মাকড়সাটা আমার নিকট জীবন্ত ধরে আনো, আমি ওর প্রাণ নেব, ও আমার প্রাণ নাই নিবে। তখন তার পরিচালক তার নিকটে মাকড়সাটা জীবন্ত ধরে আনলেন। তিনি পায়ের বৃদ্ধ আঙ্গুল দিয়ে দলিত করে মাকড়সাটি হত্যা করলেন। ওই মাকড়সার রস বৃদ্ধ আঙ্গুল দিয়ে প্রবেশ করলো, আঙ্গুলে ব্যথা হলো, পায়ে ব্যথা হলো, শরীরে ব্যথা হলো, ব্যথায় ব্যথাতুর হয়ে মেয়েটি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, অর্থাৎ মৃত্যুবরণ করলেন। এর দ্বারা আপনি কি বুঝলেন বলেন দেখি?